নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে রিঠে মাছের ঝাল। তার জন্য প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে পাশে রেখে এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবারে দেখুন একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে থাকা সেই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম গোটা এলাচ এবং গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল হলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে 2 মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো সেই মশলাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। একইভাবে আবারও আমি একটু নেড়েচেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। সেম প্রসেসে আমি আবারও নেড়েচেড়ে নেব। প্রত্যেকটা বাটা মশলা দেওয়ার পর আমি একটু মোটামুটি 1 মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। সব কিছু দেওয়ার পর একটু ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে চারিপাশে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে আবারও নেড়েচেড়ে মশলাটাকে এবারে আমি ভালো মতো কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে উঠিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম, অল্প একটু জলও দিয়ে দিলাম সাথে। এবারে আমি মোটামুটি 2 থেকে 2.5 মিনিট মতো নেড়ে চেড়ে ভালোভাবে মাছটার সঙ্গে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আগেই মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আবারও মাছ দেওয়ার পর মোটামুটি আরও 2.5-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম গরম জল। তারপরে বাটি চাপা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালোভাবে গ্যাস মিডিয়াম টু লোতে রেখে ফুটিয়ে নিয়েছিলাম, যাতে মাছের ভেতর খুব ভালোভাবে রসটা ঢুকে যায় আর মাছগুলো সিদ্ধ হয়ে যায়। রিঠে মাছ একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই জন্য গ্যাস কমিয়ে একটু বেশি সময় ফুটিয়ে নিলেই ভালো হয়। তারপরে দিয়ে দিলাম সবশেষে গরম মশলার গুঁড়ো, নেড়ে চেড়ে এরপর একটা পাত্রে আজরে নিচ্ছি। আমার আজকে বানানো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা রাখছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি রেসিপিটা শেয়ার করার মতো মনে করেন তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা জানাচ্ছি।